দাদা মাছ ধরছে, দেখি কি অবস্থা। দাদা, মাছ আছে কেমন? সামনে আবার এক কাকাকে দেখছি মাছ ধরছে, আপনাদেরকে এখন নিয়ে যাব সেখানে।
হ্যাঁ, আমার বন্ধু দাদার নানা লাগে।
না না, মাছ ধরছে যিনি, তাই দেখি মাছ পায় কিনা। পায় মাছ? বেশি একটা পায় না।
দেখি না,
এখন তো মানে পানি কমছে নাকি বাড়ছে?
মানে কমতেছে।
কমতেছে। দর্শক দেখেন, শীতলক্ষ্যার একেবারে কিনারে চলে এসেছি। পানি ও বলছে যে এখন কমছে। তো ওদেরই দাদা, বন্ধুর দাদা মানে তোমারও দাদা। তো তোমার দাদা মাছ ধরছে, দেখি দাদা কি মাছ ধরছে। আসুক, আমার সবসময় ভালো লাগে। দাদা মাছ ধরছে, দেখি কি অবস্থা। দাদা, মাছ আছে কেমন?
না, 1 ঘন্টা হয়ে গেছে, দুইটা পুটিও পাই নাই।
<laughs> আমি এসেছি তো এখন পাবেন আপনি। 1 ঘন্টায় দুই পুঁটি পানি।
এই যে
দেখি, এই যে এবার একটা বিশাল বড় পুঁটি এসেছে, প্রায় 10 কেজি ওজন হবে, দেখেন।
আল্লাহু আকবার।
এই যে দাদা মাছ ধরছে, দেখেন। দর্শক, আপনাদেরকে মাছ ধরাটা দেখাই। আর মাছ ধরার দৃশ্য অসাধারণ লাগে।
এটা সবচেয়ে মজার, মজার একটা সিরিজ।
জি, দাদা, 10 কেজি ওজনের পুঁটিটা একটু দেখান তো ক্যামেরা।
দেখেন, এই যে,
এই যে দাদা, সাবধান, এক হাতে ধরলে আপনাকে নদীতে ফেলে দিবে।
আল্লাহু আকবার।
এটা কোথায় রাখছেন আপনি?
একটা ঘন্টা হয়ে গেছে, মাত্র এইটা নিয়ে তিনটা পুঁটি পেয়েছি।
তিনটা?
তিনটা।
এবার আমি এসেছি, এবার একটা জাল মারেন, দেখেন বড় একটা মাছ।
হ্যাঁ, ইনশাআল্লাহ। হ্যাঁ, ওই লোক দুইজন গেছে, ওই যে যাইতে আছে।
হ্যাঁ, হ্যাঁ, ওই যে 2.5 ঘন্টায়,
তারা 2.5 ঘন্টা, 2.5 ঘন্টা জাল দিচ্ছে, কিন্তু দুইটা পুটিও পায়নি।
তাহলে তো এই আপনি 1 ঘন্টায় তিনটা পুঁটি পেয়েছেন। চিন্তা মিস করলাম। দর্শক, এই জালগুলো গ্রামে আপনারা যারা থাকেন তারা তো জানেনই, আমাদের শহরে খুব কম আমরা এগুলো দেখি।
এক কক্সবাজার চলে এসেছি দর্শক। অসাধারণ, অসাধারণ। একবারে আমি কক্সবাজারের ফিলটা পেলাম দর্শক। দেখেন এই বড় একটা পাথর আছে এখানে।